নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ডিমের কারি। ডিম তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, ডিমের কষা, ডিমের ঝোল, তাই না? এইভাবে একবার ডিম করেই দেখুন কেমন লাগে। তাহলে চলুন খুব সোজা আর সুস্বাদু এই ডিমের কারিটি আমি কি করে করলাম দেখিয়ে দিই। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 4টে সেদ্ধ করা মুরগির ডিম। এইগুলো আমি এবার চিড়ে নিচ্ছি। কেউ চাইলে হাঁসের ডিমও নিতে পারে। যারা নতুন নতুন রান্না শিখছো তাদের জন্য বলে রাখি, ডিম রান্না করার আগে কিন্তু অবশ্যই চিড়ে নেবে, না হলে ডিম ফেটে যায়। এখানে আছে 1/4 চা চামচ কালো জিরে, 5টা শুকনো লঙ্কা, 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ পোস্ত, আর আছে 2 চা চামচ সর্ষে। এই পোস্ত আর সর্ষে দুটো আলাদা আলাদা করে আমি বেটে নেব। আর আছে দুটো মাঝারি সাইজের টমেটো বাটা, দুটো মাঝারি সাইজের আলু এরকম লম্বা মাছের ঝোলের মতো কেটে নিয়েছি, 1 চা চামচ আদা বাটা। বাকি উপকরণগুলো রান্না করতে করতে বলে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে সর্ষের তেলটা দিয়ে গরম করে নেব। ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এবারে এই যে ডিমগুলো চিড়ে রেখেছিলাম সেইগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ডিমগুলো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1/5 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ডিমগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ডিমগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। মনে রাখবে এই রান্নাটায় ডিমগুলো একটু ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না, স্বাদ ভালো হবে না। দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। ফ্লেমটা মিডিয়ামে আছে, এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আলুগুলো। এই আলুগুলো একটা বাটিতে আমি তুলে নিলাম। এবারে ওই একই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা 2 মিনিট আমি নেড়ে নেব। সবই কালারফুল তো মশলাগুলো, দেখতে কত সুন্দর হয়েছে, মশলাটাই এত ভালো লাগছে। এবারে দিয়ে দিলাম সর্ষে বাটা।
দিয়ে আরও 2 মিনিট আমি এটা কষিয়ে নিচ্ছি। কেউ চাইলে আরও একটু তেল কিন্তু দিতেই পারে। তেলে ঝালে ঝোলে তো খেতে ভালোই লাগে, তাই না? এবারে দিয়ে দিলাম পোস্ত বাটা আর বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে এটা কষিয়ে নেবো, একটা সুগন্ধ বেরোনো পর্যন্ত কষিয়ে নেব। এখনই কত সুন্দর গন্ধ বেরিয়েছে, সর্ষে পোস্ত সব মিলেমিশে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1/5 চা চামচ গুঁড়ো চিনি। এটা ব্যালেন্সের জন্য চিনি, কিন্তু এটা অপশনাল, যারা চাইবে না বা যাদের রেস্ট্রিকশন আছে তারা চিনি দেবে না। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আন্দাজ মতো জল। যে যেমন গ্রেভি পছন্দ করবে জল দেবে, কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, ডিমগুলো ফুটবে এমন জল দিতে হবে। জল দিয়ে মিশিয়ে নিলাম খুব ভালো করে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। গ্রেভিটা খুব বেশি হবে না, সেই হিসেবে কিন্তু লবণটা দিতে হবে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। একটু নেড়ে নিলাম ডিমগুলো দিয়ে। এবারে ঢেকে 5 মিনিট রেখে দিচ্ছি, আলুগুলো প্রপারলি সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 5 মিনিট হয়ে গেল। মিডিয়াম ফ্লেমে চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হলো কি হলো না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম 6টা চেরা কাঁচা লঙ্কা আর হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। ঢেকে 5 মিনিট রেখে নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। খুলে এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততোধিক সুস্বাদু। যেমন কালারফুল তেমনই টেস্টি। তাহলে বন্ধুরা তৈরি সর্ষে পোস্ত দিয়ে ডিমের কারি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।